No, no, no,
fan কিনবো বড় দেখিয়া।
ওরে আল্লাহ রে, আগুন রে, ওরে বাবা রে, আগুন রে, ওরে বাবা রে, পাই ফেলা যাচ্ছে, পাই ফেলা যাচ্ছে।
Thank you ভাই, thank you, আপনাকে জুতো দেওয়ার জন্য thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
no, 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 no.
এই গরমে আর বাঁচবো না, আর বৃষ্টি দূরে পড়ে যেতেছে।
রে বাবু, তোর এই অবস্থা কে রে?
আরে ভাই যে গরম, গরমে দুটো আন্ডা খুলে দিছে। হ্যাঁ
তাই বলে তুই নিচে জিনিস উপরে তুলবো? আ
এ বাপরে, সরতে এনে আমার আন্ডা তোরে গলে গেল। যা যা যা, ইস রে গরম। আহ
গরম রে, গরম আর সহ্য হইতেছে না বাপু, এত গরম কে?
No, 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 no.
আহ একটু জিরে গাছ তোরাইয়া। বাপে এক জিনিস দিয়ে গেছে, কিছু দেখ আর না দেখ, এই জিনিস দিয়া বাতাস খাইতে খাইতে হুগা মুগা সব গামিয়া শেষ হয়ে গেছে গা।
কিরে বাপু, তুই বসতে কি কর?
আরে বাবু কইস না, বাপে একটা ফ্যান কিনে দিছে, খালি বাতাস আর বাতাস, কিন্তু সারা শরীর গামিয়া চেপচেপা।
কে গেন্দা তোর কয়টা লিছে?
এত দামি জিনিস কয়টা দিছে তা জানি না, তা বাপে জানে।
তোর বাপে যে কিপটে, তোর বাপে জানে। আমার গেন্দা জানা আমি এত বড় দেখে কিনবো।
হ্যাঁ, এইটাই সুদাইতে পারে না, বড় দিকে সুদাবো। এটার দাম কত জানেন?
দেখ গেন্দা জানাটা কিনে লিয়ে আসি আমি।
আর যাই দেন কিনবা, দেন দাম কিরম লাগে বুঝবান, কাটবো। ফ্যান কিনবো বড় দেখিয়া, এইটার বাতাসে শরীর মধ্যে গামিয়া অস্থির হয়ে যায় গা। বড় দেখে ফ্যান কিনবো বলে যাক কিনবার দাম দেখে আই বলবো।
কি গরম রে, যে রোদ পড়ছে, আহ আহ গরম রে।
No, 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 no.
রে পাগলা, বোতল কিংবা তোর মাথার উপর কা?
আরে বাপু কি কইতাছে, বোতল যদি নিচে নামাই সাথে মেডিকেলে যেতে হইব, তাহলে টানাটানি কেটা করবো ভাই? আমি ভাই পারবো না, আমি ভাই ঠান্ডা রাখতেছি, মাথাটা ঠান্ডা করে নি।
যে গরম, এই গরমের ভিতরে তুই যে মাথায় পানি ঢালতেছিস, এই জন্য আবার তোর মেডিকেলে যাওয়া লাগবে।
আরে বাবু ঠান্ডা লাগলে তাও গরমের থেকে তো বাঁচমু, গরমের যে অবস্থা, বাহিরে আগুন লাগিয়ে পড়ছি, ভিতরে তো ঠান্ডা থাকবো না। বাবু ঠান্ডা থাকবো, দিব নাকি? তাহলে দেবো।
না না, আমার লাগবে না। পাগল টাগল দিয়ে দুনিয়া ভরে গেছে, এই গরমে সহ্য হয় না। থাক।
গরম সহ্য হয় না, যখন গরমের তলে পারবা তখন ঠিক বুঝবা, তখন তো কিছু করবো না, সহ্য হয় না। আমি বাবা নিজে মাথায়। হ্যাঁ।